قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب، ومرجعنا إلى بيت التراب. ربي الله لا إله غيره، ربي الله لا إله غيره، ونبيه محمد مصطفاه، ديني الإسلام دين موقه، أرض كفرا نحن عفوا عنده، مقتدايا نبي وصحبه، مقتدايا نبي وصحبه، نجوم للهداية في سماه، نجوم للهداية في سماه. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর ও সুজুদ আদায় করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে হাজারো মানুষ থেকে বাছাই করে আল্লাহ তাআলার ঘরে শাবান মাসের আজ তৃতীয় জুমায় জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলার ঘরে অগণিত অসংখ্য মানুষ থেকে বাছাই করে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক আমাদেরকে দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা বান্দি, তোমরা আমার নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকর আদায় করো, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আরো আরো বেশি বেশি পরিমাণে নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর আমার বান্দা বান্দি, তোমরা যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের নাশুকরি করো, কদর করো যদি না করো, মূল্যায়ন না করো, তো আমার দেওয়া নিয়ামত তোমার থেকে ছিনিয়ে নিব এবং কঠিন আযাবের মধ্যে আমি গ্রেফতার করব। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে, ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার এই কথা, আল্লাহ তাআলার কথা যেমন বড়, আল্লাহ তাআলার কথাও তেমন বড়। আল্লাহ তাআলার কালাম, নির্ভরযোগ্য কিতাব, বাস্তব কিতাব কোরআনে মাজিদ, ফুরকানে হামিদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, এ আমার বান্দা বান্দি, তোমরা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকর আদায় করো। যদি নিয়ামতের শুকর আদায় করতে পারো, তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে নিয়ামত আরো আরো বাড়িয়ে দিব।
আল্লাহ তাআলার কাছে হার হামেশা, হার অবস্থায়, সর্ব অবস্থায় নিয়ামতের শুকর আদায় করা। এখনো সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। আমরা নিজের ক্ষমতার বলে, যোগ্যতার বলে আমরা আসতে পারিনি, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন বিধায় আল্লাহ তাআলার ঘরে আমরা আসতে পারছি। আমরা নিজে নিজে আসতে পারি নাই। আমার থেকে, আপনার থেকে কত শক্তিশালী, হ্যাঁ, কত সুন্দর সুঠাম দেহের অধিকারী বাসার মধ্যে বসে আছে, কেউ দোকানে বসে আছে, কেউ রাস্তায় বসে আছে, কেউ দুনিয়াবি রাজনীতি নিয়ে ব্যস্ত আছে, কেউ দুনিয়ার ব্যবসা বাণিজ্য, নিজের কর্ম নিয়ে ব্যস্ত। আজকে পবিত্র জুমার দিন, জুমার নামাজ যে আমাদের উপরে ফরজ, যে এত বড় একটা গুরুত্বপূর্ণ, আমরা এখনো আসতে পারি নাই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার তৌফিক দান করেছেন। এটা আল্লাহ পাকের খাস দয়া, আল্লাহ তাআলার খাস বড় মেহেরবানি। আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া বান্দা কিছু করতে পারে না। যে বান্দা ছাড়া আল্লাহ তাআলা সবকিছু করতে পারেন। দুনিয়ার যত সৃষ্টি আছে, সৃষ্টি যত কিছু আছে, সব আল্লাহ তাআলার হুকুমেই চলে। আর আল্লাহ তাআলা সৃষ্টি ছাড়া সবকিছু আল্লাহ তাআলা করতে পারেন। এটা আল্লাহ তাআলারই ক্ষমতা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি আমার ইচ্ছা ছাড়া কিছু করতে পারবে না। لا يكون إلا ما يريد، قدير لا يخرج عن قدرته شيء، لا يحيطه العقل ولا تدركه الأبصار। এভাবে অসংখ্য বক্তব্য, অসংখ্য ইবারত আছে, যেগুলোর মাধ্যমে বলেছে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, সমস্ত রিজিকের মালিক আল্লাহ তাআলাই আমাদেরকে দান করেন, হায়াতের মালিক আল্লাহ তাআলা, মউতের মালিক আল্লাহ তাআলা, জীবন দেওয়ার মালিক আল্লাহ তাআলা। বলে এভাবে যত কিছু আমরা দেখি, সবকিছু আল্লাহ তাআলার হুকুমেই চলেন। আর সবকিছু আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে আছে, আল্লাহ তাআলার নিয়ন্ত্রণের বাইরে কোনো কিছুই নাই। এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক দান করছেন। আমাদের মতো অনেক ভাই হাসপাতালে কাতরাইতেছে, কেউ প্রাইভেট হাসপাতালে, কেউ সরকারি হাসপাতালে, কেউ পঙ্গু হাসপাতালে।